আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রিড বাড়ানোর যে সুপারিশ করা হয়েছে সেটা প্রাথমিক শিক্ষক যারা আছে তাদের জন্য একটি ব্রেকিং নিউজ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড বাড়ানোর একটি কিন্তু সুপারিশ করা হয়েছে এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এই সুপারিশটা করা হয় এবং এই সাথে আরও কিছু সুপারিশ করা হয়েছে। তো বেতন গ্রেড বৃদ্ধি, বিদ্যালয়কে লাল, হলুদ ও সবুজ শ্রেণীতে ভাগ করার সুপারিশ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন গ্রেড এক ধাপ বৃদ্ধি ও সহকারী শিক্ষকের বিদ্যমান পদ বিলুপ্ত করে নতুন পদবীর সুপারিশ করেছে প্রাথমিক শিক্ষা মনোনয়নের সরকার গঠিত পরামর্শ কমিটি। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা সংস্কার একটি কমিটি করা হয়েছে, সেই কমিটি কিন্তু একটা প্রেস ব্রিফিং করেছে। সেখানে কিন্তু তারা একটি সুপারিশ করেছে যে প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড বৃদ্ধি করতে হবে এবং সহকারী শিক্ষকদের বিদ্যমান যে পদ আছে সেটা বিলুপ্ত করে প্রাথমিক শিক্ষক বিলুপ্ত করার সুপারিশ কিন্তু তারা করেছে। প্রাথমিক শিক্ষক কমিটির মনোনয়ন শতাধিক সুপারিশ তুলে ধরে এবং এর মধ্যে রয়েছে স্থায়ী শিক্ষা কমিশন গঠন, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের শেখাতে শ্রেণীর ভেতরে ও বাইরে সহায়তার ব্যবস্থা রাখা, অস্থায়ী ব্যবস্থা হিসেবে প্যারা শিক্ষক নিয়োগ, মৌখিক দক্ষতা জরিপের মাধ্যমে বিদ্যালয়গুলোকে লাল, পিছিয়ে পড়া, হলুদ, মধ্যম ও সবুজ ভালো এই তিন শ্রেণীতে ভাগ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। অর্থাৎ বিদ্যালয়গুলো যারা লাল হিসেবে মানে ভাগ করা হবে শ্রেণী, তারা পিছিয়ে পড়েছে এমন একটা ধারণা তারা দিতে যাচ্ছে, এবং হলুদ শ্রেণীতে যারা থাকবে তারা মধ্যম এবং সবুজ শ্রেণীতে যারা থাকবে তারা খুবই ভালো মানের শিক্ষার্থী, সেরকম একটি বোঝাতে চাচ্ছে। তো ব্র্যাক ইউনিভার্সিটি এর অধ্যাপক মঞ্জুর আহমেদ নেতৃত্বাধীন প্রাথমিক ও উপ আনুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়ন গঠিত পরামর্শক কমিটি সোমবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তার প্রতিবেদন তুলে ধরে। তো সেসব প্রতিবেদনে কিন্তু এই কথাগুলো কিন্তু বলা আছে। এখানে বেতন বৃদ্ধি ও পদ পরিবর্তনের একটি বিষয় আছে। তো বেতন বৃদ্ধি এবং পদ পরিবর্তন যে বিষয়টা, সেটা কিন্তু আসলে শুধু শিক্ষকদেরই দাবি না, সেটা কিন্তু সকল যে শিক্ষক এবং কর্মচারী অর্থাৎ সরকারি কর্মচারী কর্মকর্তা যারা আছে তাদেরও কিন্তু বেশ একটি দাবি। তো সেখানে বর্তমানে তারা বলতে চাচ্ছে, বর্তমানে দেশে 65,000-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয় 3.75 লাখের মতো শিক্ষক আছে। তাদের মধ্যে প্রধান শিক্ষকের বেতন গ্রেড 11তম আর সহকারী শিক্ষকদের বেতন গ্রেড 13তম।
তবে শুরুর মূল বেতনে 11,000 টাকার সঙ্গে আনুষঙ্গিক সুযোগ সুবিধা রয়েছে। এখন পরামর্শক কমিটি সহকারী শিক্ষক পদ বিলুপ্ত করে শিক্ষক পদ শিক্ষক করার সুপারিশ করেছে, অর্থাৎ সহকারী শিক্ষক না থেকে সেখানে শিক্ষক রাখার সুপারিশ কিন্তু তারা এখন করেছে। তো সেক্ষেত্রে শিক্ষক হিসাবে বেতন গ্রেড হবে 12তম গ্রেড, যা মূল বেতনের 11,300 টাকা বেতন স্কেল হবে। এর সাথে অন্যান্য সুযোগ সুবিধা যোগ হবে, অর্থাৎ বেতন গ্রেডটা কিন্তু বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি করার সুপারিশ করা হয়েছে। এবং এরপর 2 বছর চাকরি স্থায়ী হওয়ার পরে আরও 2 বছর তারা সিনিয়র শিক্ষক হবেন, তখন তাদের বেতন গ্রেড হবে 11তম গ্রেড। সেক্ষেত্রে প্রধান শিক্ষকের গ্রেড এবং সহকারী যে শিক্ষক আছে তাদের গ্রেড কিন্তু 11তম গ্রেড হয়ে যাবে, অর্থাৎ সিনিয়র শিক্ষক হিসেবে তিনি থাকবেন। এখানে সহকারী শিক্ষক পদটি কিন্তু তারা বিলুপ্ত করতে চাচ্ছে এবং এই গ্রেড বৃদ্ধির ফলে কিন্তু বেতনটাও বেড়ে যাচ্ছে এবং শিক্ষকদের বেতন বাড়ানো কিন্তু তাদের গ্রেড পরিবর্তন, তারা কিন্তু দশম গ্রেডে যাওয়ার জন্য কিন্তু একটি বেশ বড় সড়ো একটি আন্দোলন করেছিলেন কিছুদিন আগে, যে সরাসরি দশম গ্রেডে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে এবং পরামর্শ কমিটি প্রধান শিক্ষকের যে 11তম যে গ্রেড আছে সেটা পরিবর্তন করে দশম গ্রেডে কিন্তু নিয়ে যাওয়ার একটি প্রস্তাব করেছে। এটা কিন্তু সকলেরই দাবি ছিল। প্রাথমিক শিক্ষকদের যে বেতন বৃদ্ধি সেটা খুবই একটি ভালো উদ্যোগ, সরকারের তরফ থেকে কিন্তু এই ধরনের উদ্যোগ কিন্তু আশা করা যায়। এবং বিশেষ করে অর্থ উপদেষ্টা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে আগামী বাজেটে এই বৃদ্ধিটা করা হবে, অর্থাৎ সরকারি যে প্রাথমিক বিদ্যালয় তাদের গ্রেড উন্নীতকরণ, বেতন বৃদ্ধি সরকার কিন্তু যথেষ্ট আন্তরিক আছে এবং এই ব্যবস্থা হিসেবে তাদের গ্রেডটা কিন্তু বাড়ানো হচ্ছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত হয়তো আসতে পারে, বাট সরকার এই মুহূর্তে আসলে শিক্ষকদের জন্য কিছু করার পরিকল্পনা কিন্তু করতে চাচ্ছে, যেটা খুবই ভালো একটি পদ্ধতি, ভালো বলা যায়। তো এখানে যে জিনিসটা আছে, অর্থাৎ শিক্ষক হিসাবে শুরু হবে 12তম গ্রেড, অর্থাৎ এখন যখন আপনি শিক্ষক হিসাবে যাদের নিয়োগ হবে তারা শুরু করবে 12তম গ্রেড থেকে এবং পরবর্তীতে তাদের পদোন্নতির মাধ্যমে 11তম গ্রেড এবং 10তম গ্রেড, অর্থাৎ প্রাথমিক শিক্ষকদের যে প্রধান শিক্ষক তাদের বেতন হবে 10তম গ্রেড এবং 10তম গ্রেডের কিন্তু একটি দাবি ছিল প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর সেই দাবিটার পক্ষে কিন্তু আজকে কিন্তু সুপারিশটা দিল। সেটা কিন্তু খুবই একটি ভালো উদ্যোগ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু এই সুপারিশটা দেওয়া হয়েছে। এবং প্যারা শিক্ষক নিয়োগ মৌলিক দক্ষতা জরিপের মাধ্যমে বিদ্যালয়গুলোকে লাল, হলুদ এবং সবুজ তিনটি শ্রেণীতে ভাগ করা, তাদেরকে কর্মপরিকল্পনা দেওয়া, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা, এই জিনিসগুলো আসলেই ভালো। এবং প্রাথমিক যে শিক্ষা ব্যবস্থা সেখানে যদি আসলে ভালোভাবে যদি সঠিকভাবে শিক্ষাটা দেওয়া যায় তাহলে কিন্তু যে ভবিষ্যৎ প্রজন্ম আছে তারা কিন্তু একটি ভালো দিক নির্দেশনা পাবে। বেতন বৃদ্ধি হলে তারা শিক্ষকরা কিন্তু অটোমেটিকলি তারা তাদের বেস্টটা দিতে চেষ্টা করবে এবং বিদ্যালয়গুলোতে কিন্তু ভালোভাবে তারা পড়াশোনা করাবে এবং বিদ্যালয় তারা নিয়মিত হবেন এবং বিদ্যালয়গুলোতে তারা নিয়মিত পড়াশোনা করাবেন, যেটা খুবই ভালো। এবং বেসরকারি যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে এবং বেসরকারি যে সকল স্কুল কলেজ আছে সেখানেও একটি বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে এবং সব কিছু মিলায় কিন্তু শিক্ষকদের বেতন বৃদ্ধি করা এখন একটা সময়ের দাবি, যেটা খুব শিগগিরই হয়তো বৃদ্ধি করা হবে এবং এটা হলে সরকারের জন্য আসলে খুব ভালো হবে।
শিক্ষকদের এই যে দাবি।
এটা বলা হচ্ছে যে এখানে যে দাবি করা হচ্ছে যে তাদের বেতন বৃদ্ধি এবং গ্রেডটা বৃদ্ধি করা, এটা এক মানে বেশ ভালো একটি পদক্ষেপ। সরকার এই ধরনের পদক্ষেপ নিলে আসলেই খুব ভালো হবে এবং সরকার যদি এটা আন্তরিকভাবে এই কাজগুলো করে তাহলে শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে, গ্রেড বৃদ্ধি হবে এবং প্রাথমিক শিক্ষক যারা সরকারি যেটা মানে বোঝা যাচ্ছে যে অলরেডি কিন্তু সরকার খুবই আন্তরিক এবং প্রাথমিক শিক্ষকদের যে বেতন বৃদ্ধি সেটা কিন্তু সরকার বেশ ভালোভাবেই নিয়েছে। অর্থ উপদেষ্টা অলরেডি বলেছে যে আগামী যে বাজেট আছে সেই বাজেটে কিভাবে এই বেতনটা বৃদ্ধি করা যায় সেটার বিষয়ে কিন্তু সরকার যথেষ্ট আন্তরিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।